আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমি আছি ভানুয়াবহ দক্ষিন পাড়া গ্রামে, মির্জাপুর উপজেলার গোড়াই ইউনিয়নে এই ভানুয়াবহ দক্ষিন পাড়া গ্রাম। দক্ষিণ পাড়া এবং উত্তর পাড়া দুটি আছে, তার মধ্যে আমি দক্ষিণ পাড়ায় আছি এখন। আর আমার আশেপাশে যে বাড়িঘর দেখতে পাচ্ছেন এগুলো সবই ভানুয়াবহ দক্ষিন পাড়া। এই গ্রামের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, পাকা রাস্তা আছে। আর আমি যদি এখন ডান দিকে যাই তাহলে এখানে একটি মাদ্রাসা। আমি এখন এই গ্রামে কোনো স্কুল নেই, সরকারি প্রাথমিক বিদ্যালয় নেই। এই গ্রামে একটি মাদ্রাসা আছে। এই সোজা ওই দিয়ে চলে গেলে ভানুয়াবহ দক্ষিন পাড়া গ্রাম। এটাকে ডিপ টিউবওয়েল বা ডিপ মেশিন বলে যেটাকে, এর মাধ্যমে এই মাঠে পানি দেয়। এখানে হচ্ছে তিন রাস্তার মোড়। এখানে ভানুয়াবহ গ্রামের কিছু দোকান আছে। কি তোমার বাড়ি কোন জায়গায়? কোনটা কোনটা যেটা তোমার বাড়ি?
ওই দোকানের রুমে।
ওই যে দোকানের ওই পাশে। তোমার বাবার নাম কি?
আমার বাড়ি হইলো বুঙ্গরতলায়, নানির বাড়ি।
ও, নানির বাড়ি এসো? কবে এসো?
নানির বাড়ি এসে হইলো তিন বছর, চার বছর।
চার বছর ধরে নানির বাড়ি, এতদিন কে?
নানির বাড়িতে থেকে বুড়ি
ও, এনে পড়ো না? কোন স্কুলে পড়ো?
এই মাদ্রাসায়।
এই মাদ্রাসায় পড়ো? এটা কি হাফেজিয়া মাদ্রাসা? হাফেজ হইতেছ মাদ্রাসা। ভানুয়াবহ দক্ষিন পাড়া গ্রামে আছি এই বাচ্চাদের সাথে। এখন এখান থেকে আমরা পাখির চোখে দেখব এই গ্রাম আসলে দেখতে কেমন।
এটা হচ্ছে ভানুয়াবহ দক্ষিন পাড়া জনকল্যাণ যুব সংঘ। এপাশে সুন্দর একটি পুকুর আছে। তো এই ছিল ভানুয়াবহ দক্ষিন পাড়া গ্রাম। এই গ্রামে যারা বসবাস করেন, যারা এই গ্রামের বাসিন্দা, তারা তাদের কাছে ভিডিওটি কেমন লাগলো, অন্যান্য এলাকা থেকে যারা দেখছেন এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। যে কোনো সময় চলে আসবো আপনার এলাকায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।